হ্যালো বন্ধুরা, আমাদের সকলেরই কিন্তু ছোট কিংবা বড় কোনো একটা স্বপ্ন থাকে যেটাকে আমরা আমাদের জীবনে পূরণ করতে চাই। কিন্তু আপনাদের হয়তো এটিকে শুনে একটু অদ্ভুত লাগতে পারে যে beatriz flamini নামের একজন স্প্যানিশ অ্যাথলিটস আছেন, যার জীবনের একটা বড়ই আজব স্বপ্ন ছিল যে তিনি একটা গুহার মধ্যে সম্পূর্ণ একা থাকবেন, যে গুহাটি বাইরের জগতের থেকে পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে আছে। সেই গুহার মধ্যে তিনি দীর্ঘ সময়ের জন্য বসবাস করার একটা অভিজ্ঞতা নিতে চেয়েছিলেন। আর সবার থেকে আজব জিনিসটা হলো, তিনি 2023 সালে তার এই স্বপ্নটিকে পূরণও করে নিয়েছিলেন। যে স্বপ্নটি পূরণ করার জন্য তিনি একটি গুহার মধ্যে সম্পূর্ণ একটানা 100 দিন কিংবা 200 দিন না, টানা 500টা দিন কাটিয়েছিলেন। হ্যাঁ, আপনি একদম ঠিকই শুনেছেন, টানা 500টা দিন। তো beatriz ফ্লেমিনির জার্নিটা শুরুই বা কিভাবে হয়েছিল, আর তিনি সেই গুহার মধ্যে একা কি করে 500টা দিন কাটিয়েছিলেন? তো আজকের ভিডিওতে আমরা beatriz ফ্লেমিনির এই অদ্ভুত জার্নিটার সম্পর্কে জানব। তো দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। beatriz flamini 2023 সালের 14 এপ্রিল একটি ভূগর্ভস্থ গুহা থেকে বাইরের জগতে বেরিয়ে আসেন, যেখানে তিনি টানা 500 দিন বসবাস করেছিলেন। যে গুহাটির মধ্যে বাইরের বিশ্বের সাথে কোনো রকমের যোগাযোগ ছিল না। কিন্তু তারপরেও তিনি যখন এই গুহার থেকে বেরিয়ে এসেছিলেন, তখন তাকে বেশ রোমাঞ্চিত, উত্তেজিত এবং সুস্থ মানসিক স্বাস্থ্যের মনে হচ্ছিল, কারণ তিনি টানা প্রায় 1.5 বছর ধরে তার কাছের প্রিয় মানুষগুলোকে দেখেননি। কিন্তু আপনি কি সূর্যের আলো, আরাম কিংবা কারোর কোনো আওয়াজ না শুনে একটা গুহার মধ্যে এতদিন একা থাকার কল্পনা করতে পারেন? আমাদের বেশিরভাগের জন্যই কিন্তু এটা পুরোপুরি আমাদের কল্পনার বাইরে, এবং আমি এটা পুরোপুরি নিশ্চিত যে আমরা কয়েকদিনের বেশি এটাকে সহ্যই করতে পারবো না। কিন্তু তখন পরিস্থিতিটা পুরোপুরি ভিন্ন হয়ে যায় যখন আপনাকে এইরকম একটা গুহার মধ্যে থাকতে বাধ্য করা হয়। আর ফ্লেমিনির সাথেও কিন্তু ঠিক এটাই হয়েছিল, কারণ ফ্লেমিনির যাত্রা তার কেবল একটি কিন্তু আবেগপ্রবণ ইচ্ছা ছিল না, এটা একটি সায়েন্টিফিক এক্সপেরিমেন্টেরও অংশ ছিল, যার উদ্দেশ্য ছিল মাটির নিচে বেঁচে থাকার জন্য মানুষের ক্ষমতার সীমা কতদূর অবধি হতে পারে সেটাকে দেখার জন্য এই পরীক্ষাটি করা হয়েছিল। আর মূলত এই দুটি কারণের উদ্দেশ্যেই flamini সেই গুহার মধ্যে টানা একা 500টা দিন কাটিয়েছিলেন। তাহলে এই গুহাটির ভেতরে তার জীবনটা কেমন ছিল? beatriz flamini তার যাত্রাটিকে শুরু করেছিলেন 2021 সালের 21শে নভেম্বর, যেদিনকে তিনি দক্ষিণ স্পেনের গ্রানাডায় অবস্থিত একটি 230 ফুট গভীরতার একটা ভূগর্ভস্থ গুহার ভেতরে প্রবেশ করেন।
যে গুহাটি বাইরের জগৎ থেকে পুরোপুরি বিচ্ছিন্ন ছিল, যেখানে তিনি ৫০০টা দিন কাটানোর জন্য পুরোপুরি দৃঢ় প্রতিজ্ঞ। তিনি সেই বিচ্ছিন্ন গুহাটির মধ্যে যাত্রা তখন শুরু করেছিলেন যখন কুইন এলিজাবেথ জীবিত ছিলেন। এই গুহাটির ভেতরে প্রবেশ করার পর তিনি সেখানে দুটো জন্মদিনও কাটিয়েছিলেন। ৫০ বছর বয়সে তিনি সেই গুহার থেকে বেরিয়ে এসে এমন একটি বিশ্বকে দেখেন যেটি পুরোপুরি বদলে গিয়েছিল। যেহেতু ফ্লেমিনির এই যাত্রাটি তার স্বপ্ন পূরণের পাশাপাশি একটা সায়েন্টিফিক এক্সপেরিমেন্টও ছিল, যার জন্য মুর্শিয়াতে অবস্থিত গ্রানাডা ইউনিভার্সিটির সায়েন্টিস্টরা সীমিত মেসেজিং প্রযুক্তি ব্যবহার করে তার সাথে যোগাযোগ রেখেছিলেন, যারা তাকে সেই গুহার মধ্যে বেঁচে থাকার জন্য ডিম, অ্যাভোকাডো এবং অন্যান্য জিনিসকে সরবরাহ করেছিলেন এবং প্রত্যেক ৫ দিন অন্তর তার বজ্র পদার্থগুলোকেও সেখান থেকে সরিয়ে নেওয়া হয়েছিল। এই সায়েন্টিফিক এক্সপেরিমেন্টটিকে পুরোপুরি এফেক্টিভ করার জন্য তারা এই দীর্ঘ সময় বেট্রিসের দৃষ্টির বাইরে থেকেই এই সমস্ত কাজগুলোকে করা হয়েছিল। শুধু কিন্তু এটুকুই না, বেট্রিস তার এই জিনিসটিকে নিয়ে এতটা পরিমাণে সংবেদনশীল ছিলেন যে তিনি তার দলকে এটা পুরোপুরি বলে দিয়েছিলেন যে তার পরিবারের কোনো জরুরি অবস্থা হোক কিংবা তাদের পরিবারের মধ্যে কেউ মারা গেলেও তার সাথে যেন কোনো রকম যোগাযোগ না করা হয়। দীর্ঘ ৫০০ দিন কাটানোর পরে ২০২৩ সালের ১৪ই এপ্রিল তিনি অবশেষে সেই গুহাটির থেকে বেরিয়ে আসেন এবং সম্পূর্ণ স্বাস্থ্য পরীক্ষা করার জন্য একজন ডাক্তার এবং একজন মনোবিজ্ঞানীর কাছে যান। বেট্রিস যখন গুহার থেকে বেরিয়ে আসেন তখন যে কেউ এটা দেখে বুঝতে পারবেন যে এই ১.৫ বছর বেট্রিসের জন্য ভীষণ কঠিন আর ভয়াবহ ছিল। কিন্তু প্রেস কনফারেন্সে তিনি এটা বলেছিলেন যে তিনি যে গুহার ভেতরে এই দীর্ঘ সময়টিকে ব্যয় করেছেন সেটা তার কাছে কোনো সময় নষ্ট নয়, এটা তার কাছে একটা ভীষণ রোমাঞ্চকর অভিজ্ঞতা ছিল। দীর্ঘ সময় ধরে গুহার ভেতরে থাকার জন্য ৫০০ দিন পরে যখন তার দলটি তাকে ফেরত আনতে যায় তখন তিনি প্রথম কথাটি এটাই বলেছিলেন, এত তাড়াতাড়ি। তার সাথে সাথে তিনি এটাও বলেছিলেন যে তিনি যে বইটি পড়ছিলেন সেটা এখনও অবধি অসমাপ্ত রয়ে গিয়েছে, যেটিকে শেষ না করার জন্য তিনি ভীষণ হতাশ হয়েছিলেন। গুহার ভেতরে থাকার সময় বেট্রিসের পুরো সময়টা বাইরের বিশ্বের সাথে কোনো রকম যোগাযোগ ছিল না, যার জন্য তিনি যাত্রার শুরুতেই তার সম্পূর্ণ নীরব পরিবেশে ৫০০টা দিনের জন্য পুরোপুরি মানসিকভাবে প্রস্তুত ছিলেন। তিনি সেখানে যাওয়ার সময় দুটি গোপ্রো ক্যামেরা তার সঙ্গে নিয়ে গিয়েছিলেন তার সেই দিনগুলিকে রেকর্ড করার জন্য। তিনি এই ৫০০টা দিন ধরে শুধু কেবলমাত্র নিজের আওয়াজই শুনেছিলেন।
হঠাৎ করে এইরকম পরিবেশে শিফট হয়ে যাওয়ার জন্য বেট্রিস অডিওটরি হ্যালুসিনেশনের শিকার হয়েছিলেন, যেখানে কোনো রকমের আওয়াজ ছিল না এবং সেখানে থাকার ৬৫ দিন পর তিনি সময়ের কাউন্টিং করতে পুরোপুরি ভুলে গিয়েছিলেন এবং এই পুরোটা সময়ের মধ্যে তিনি ৬০খানা বই শেষ করে ফেলেন এবং তার খালি সময়গুলো কাটানোর জন্য তিনি সেখানে পেন্টিং, ব্যায়াম, রান্না এই সমস্ত জিনিসের পিছনেই তার সময়টিকে ব্যয় করেছিলেন। কিন্তু তিনি একবার ৮ দিনের জন্য গুহার থেকে বাইরে এসেছিলেন। ৩০০ দিন পরে হয়তো তার মেসেজগুলিকে পাঠানোর জন্য যে রাউটারটিকে ব্যবহার করা হয় সেটার মধ্যে প্রবলেম দেখা গিয়েছিল, সেটাকে মেরামত করার জন্যই তাকে বাইরে আসতে হয়েছিল। কিন্তু টানা এই ৮ দিনের মধ্যেও তিনি বাইরের পরিবেশে বের হননি। তিনি একটি তাঁবুর মধ্যে পুরোপুরি বিচ্ছিন্ন অবস্থায় ছিলেন। এখন হয়তো ভাবতে পারেন যে এই টানা ৫০০টা দিনের মধ্যে তার কি কখনো এটা কল্পনাতেও আসেনি যে এবারে হাল ছেড়ে দেই। অবশ্যই তার এই পুরো সময়টার মধ্যে ভীষণ ভয়াবহ কেটেছিল সেই গুহাটার মধ্যে। সেই গুহার মধ্যে একদিকে মাছিদের আক্রমণ এবং গুহার ছাদের মধ্যে পোকামাকড়ে ভর্তি, যেটা সবসময় তার উপরে কখনো কখনো পড়ে যায়। সেটি তার কাছে একটা ভীষণ কঠিন পর্যায় ছিল, কিন্তু তিনি তার সমস্ত বাধাকে অতিক্রম করে দিয়েছিলেন এবং গুহার থেকে বেরিয়ে আসার পর তিনি সকলকে এটা উপদেশ দিয়েছিলেন, যদি কখনো এরকম অবস্থা তোমার প্রয়োজন হয় তাহলে কখনোই আতঙ্কিত হবে না আর সেখানে কখনো ভয় পাবে না। ফ্লেমিনির এই গুহার মধ্যে ৫০০টা দিন কাটানো কিন্তু একটা বিজ্ঞান পরীক্ষার অংশ ছিল, যে পরীক্ষাটি টাইম কেভ নামের একটা প্রজেক্টের অংশ ছিল, যে প্রজেক্টের মাধ্যমে গবেষকরা আরও ভালোভাবে বোঝার চেষ্টা করেছিলেন যে দীর্ঘ সময় ধরে নির্জন পরিবেশ থেকে এবং সামাজিকভাবে পুরোপুরি বিচ্ছিন্ন থাকার ফলে মানুষের শরীর এবং মনের মধ্যে কীরকম এফেক্ট পড়ে এবং গুহার থেকে বেরিয়ে আসার পরে তার উপরে যে মানসিক এবং শারীরিক পরীক্ষাগুলো করা হয়েছিল সেটাও কিন্তু প্রজেক্টেরই অংশ ছিল। এবং beatriz ফ্লেমিনির এটাও পরিকল্পনা আছে যে তার এই কাজটি সম্পূর্ণ হয়ে যাওয়ার সাথে সাথে সে তার পরবর্তী কোনো দুঃসাহসিক প্রজেক্টে আবার যাবে, হয়তো কোনো একটা নতুন গুহা কিংবা পাহাড়ের মধ্যে। beatriz ফ্লেমিনের দল এটা নিয়ে খুবই কনফিডেন্ট যে একটা গুহার মধ্যে সবথেকে দীর্ঘ সময় থাকা ওয়ার্ল্ড রেকর্ড হয়তো ফ্লেমিনির নামেই যাবে। কিন্তু এই জিনিসটা এখনও অবধি অফিসিয়ালি হয়নি, কারণ গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডের মেম্বাররা এই জিনিসটিকে নিয়ে এখনও পরীক্ষা করে যাচ্ছে। আপনি কিংবা আমি হয়তো একটি গুহার মধ্যে ১০০ দিন থাকার পরে হাসি মুখে আর বের হতে পারবো না, কিন্তু অ্যাডভেঞ্চার প্রেমীদের ক্ষেত্রে এটা মোটেই নয়। beatriz flamini যখন তিনি গুহার থেকে বেরিয়ে আসেন তখন তার দলের মেম্বাররা তাকে জিজ্ঞাসা করে যে তোমাকে এত খুশি দেখাচ্ছে কেন এইরকম একটা জায়গাতে এতদিন কাটানোর পরেও।
যার উত্তরে সে বলে, আপনার তখন কেমন লাগবে যখন আপনার স্বপ্নটা আসলে বাস্তবায়ন হয়ে যাবে? আপনি তখন তাহলে নিশ্চয়ই খুশিতে আনন্দিত হয়ে যাবেন, তাই না? কিন্তু তিনি তখন এটাও স্বীকার করেন যে তিনি তার বন্ধু এবং তার পরিবারের সঙ্গে একটা সুন্দর সময় কাটানো এবং তাদের সাথে একসাথে বসে খাওয়া, এই জিনিসগুলিকে খুবই মিস করেছিলেন। কিন্তু তিনি প্রয়োজনে এইরকম পরিবেশে যেতে আবার প্রস্তুত হয়ে আছেন। একটা বিচ্ছিন্ন গুহার মধ্যে যেখানে বাইরের পরিবেশের সঙ্গে কোনো রকম সম্পর্ক নেই, সেখানে ৫০০টা দিন কাটানো, তাও আবার একা, এটা কিন্তু কোনো সাধারণ বিষয় নয়। যে জিনিসটাই কিন্তু Beatriz সফল করে দেখিয়েছিলেন। তার এই দীর্ঘ সময়ের জার্নিটা কিন্তু ভীষণ ভয়াবহ ও একা হলেও ভীষণ রোমাঞ্চকরও ছিল তার কাছে। তো আপনার Beatriz Flaminiর এই অসাধারণ জার্নিটা জেনে কেমন লাগলো সেটা আমাকে নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের বার অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।